আসসালামু আলাইকুম। আজকে কিন্তু নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকের ভিডিও শুরুতেই আমরা কিন্তু একদম ভালো মানের, যারা একটু অল্প দামের ভিতরে ভালো মানের লুঙ্গি খুঁজছেন সেই সব ভাই বা বোনদের জন্য আজকের ভিডিও শুরুতে আমরা যে লুঙ্গিটা দেখাবো এটার নাম হচ্ছে ভিআইপি। এটা কিন্তু 5 হাতের একটা লুঙ্গি, আর রেটটাও কিন্তু থাকবে রিজনেবলের মধ্যে। দেখেন কতটা সুন্দর, পাইকারি মূল্য মাত্র 200 টাকা। 200 টাকায় কিন্তু আমাদের কাছে এই লুঙ্গিগুলো পেয়ে যাবেন। আর যেসব ভাইয়ের একটু ভালো লুঙ্গি নিয়ে ব্যবসা করতে চান তারা কিন্তু আমাদের আজকে ভিডিওটা দেখে পছন্দের মালগুলো আপনারা কিন্তু অর্ডার করতে পারেন। আর এছাড়াও যারা আরো অল্প দাম নিয়ে, অল্প দামের 160, 70, 80 টাকার লুঙ্গি নিয়ে ব্যবসা শুরু করতে চান সেই সব ভাইদের জন্য কিন্তু আমরা 160, 70, 80 টাকার লুঙ্গি আমাদের কাছে পেয়ে যাবেন। দেখেন কতটা সুন্দর, পাইকারি মূল্য মাত্র 200 টাকা। এগুলা কিন্তু 8 পিসের বান্ডিল, 8টা 8 রকম কালার, 8 রকম ডিজাইন হয়। এটার নাম হচ্ছে ভিআইপি। আর আমরা কিন্তু প্রত্যেকটা লুঙ্গির নাম এবং দাম সুন্দরভাবে আপনাদের সামনে বলে দেওয়ার চেষ্টা করি, কারণ অনেকে আছেন ভিডিও দেখে সরাসরি আসেন, এসে অনেক সময় মাল খুঁজে পান না। সেই সব ভাইদের জন্য কিন্তু প্রত্যেকটা লুঙ্গির নাম আমরা সুন্দরভাবে আপনাদের সামনে বলে দিচ্ছি। দেন কতটা সুন্দর। আর এগুলো হচ্ছে মোটা সুতা দিয়ে তৈরি, 200 টাকা দিয়ে কিনে অনায়াসে 70-80 টাকা খুচরা লাভ করে কিন্তু আপনারা বিক্রি করতে পারবেন। এটার নাম হচ্ছে ভিআইপি। 8 পিসের ভান্ডিল হয়ে থাকে, 8টা 8 রকম কালার, 8 রকম ডিজাইন। এখন যে লুঙ্গিটা দেখাবো, যারা কালারিং লুঙ্গি খুঁজছেন, যে খুব চমকালো কালার চাচ্ছেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই জয়পাড়া লুঙ্গিটা নিতে পারেন। এটাও কিন্তু 6 হাতের একটা লুঙ্গি। দেখেন কতটা সুন্দর এই লুঙ্গিটা, পাইকারি মূল্য মাত্র 220 টাকা। আর এটা কিন্তু 6 হাতের একটা লুঙ্গি হবে। আপনারা যদি ডিজাইন আর কালারগুলো দেখেন, আশা করি এগুলো খুবই পছন্দ হবে এবং অল্প দাম দিয়ে কিনে আপনারা একটা ভালো লাভ করে খুচরা সেল করতে পারবেন। সামনে যেহেতু মাহের রমজান চলে আসছে, রোজার অল্প কিছুদিন বাকি, যারা লুঙ্গির ব্যবসা করেন, লুঙ্গি বৃহৎ আকার স্টক করতে চাচ্ছেন, সেই সব ভাইদের জন্য এখনই সুবর্ণ সুযোগ। অল্প দাম দিয়ে কিনে এগুলো স্টক করে কিন্তু আপনার রোজার মধ্যে খুব ভালো একটা লাভ করে বিক্রি করতে পারবেন। রোজা আস্তে আস্তে এগুলো কিন্তু পার পিস লুঙ্গিতে প্রায় 15 থেকে 20 টাকা দাম বৃদ্ধি পাবে। জয়পাড়া লুঙ্গি পাইকারি মূল্য মাত্র 220 টাকা। এগুলো কিন্তু 8 পিসের বান্ডিল, 8টা 8 রকম কালার, 8 রকম ডিজাইন। আর যারা আমাদের কাছ থেকে লুঙ্গি নেবেন তারা কিন্তু ভিডিও দেখেই তাদের পছন্দ অনুযায়ী কিন্তু আপনার পছন্দের লুঙ্গিগুলো কিন্তু আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এখন যে লুঙ্গিটা দেখাবো এটা হচ্ছে 5.5 হাতের একটা লুঙ্গি, নাম হচ্ছে পদ্মা, যার পাইকারি মূল্য মাত্র 220 টাকা। দেখেন কতটা সুন্দর ডিপ কালারের মধ্যে, 220 টাকা। অনেক সুন্দর লুঙ্গি কিন্তু। আর এগুলা কাপড়ও কিন্তু আপনার কোনো অবজেকশন আসবে না, এগুলো ধোয়ার পরে কোনো রংকশ সমস্যা হবে না। এগুলো নিবেন 220 টাকা দিয়ে নিবেন, অনায়াসে 70-80 টাকা খুচরা লাভ করে আপনারা বিক্রি করবেন। আমি যদি আরো একটা খুলে দেখাই, দেখেন কতটা সুন্দর, 5.5 হাতের একটা লুঙ্গি, নাম হচ্ছে পদ্মা, যার পাইকারি মূল্য মাত্র 220 টাকা। এগুলা কিনে অনায়াসে 70-80 টাকা লাভ করে বিক্রি করতে পারবেন। আর ভিডিওর শুরুতে যদি আমি আমার দোকানের ঠিকানাটা একবার বলে দিই, যারা সরাসরি দোকানে আসতে চাচ্ছেন, গুলিস্তান ফুলবাড়িয়া সুপার মার্কেট আন্ডারগ্রাউন্ড 60 নম্বর দোকান হাবিব লুঙ্গিতে চলে আসবেন। আর এছাড়াও যারা সরাসরি আসবেন না, ভিডিও দেখে বিগত দিন থেকে আমাদের কাছ থেকে মাল নিচ্ছেন, তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে আপনার পছন্দের লুঙ্গিগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। আর এছাড়াও কিন্তু আমরা যেহেতু প্রত্যেকটা লুঙ্গির নাম এবং দাম আপনাদের বলে দিই, সেই ক্ষেত্রেও কিন্তু আপনারা আপনাদের পছন্দের লুঙ্গিগুলো নাম ধরে ধরে আমাদের কাছে কিন্তু অর্ডার করতে পারেন। এখন যে লুঙ্গিটা দেখাবো, এটা হচ্ছে 6 হাতের একটা লুঙ্গি, এটার নাম হচ্ছে ফজর আলী। এটা হচ্ছে ফজর আলী, যার পাইকারি মূল্য হচ্ছে মাত্র 240 টাকা। এটা কিন্তু 6 হাতের একটা লুঙ্গি। আমি যদি লুঙ্গিটা একটু খুলে দেখাই, লুঙ্গিটা কালার এবং লুঙ্গির ডিজাইনটা দেখেন কতটা সুন্দর, খুবই স্টেপের মধ্যে খুবই সুন্দর কালার এবং সুন্দর ডিজাইন। 240 টাকা দাম। এগুলা নিয়ে অনায়াসে 100 টাকা খুচরা লাভ করেন, লাভ করে বিক্রি করেন, আমরা আশা করি কোনো কমপ্লেন আপনার আসবে না। প্রত্যেকটা লুঙ্গি কিন্তু খুবই সুন্দর আর খুবই অল্প দামের ভিতরে মানসম্পন্ন লুঙ্গিগুলো কিন্তু আমরা আপনাদের দিয়ে থাকি, সেজন্য কিন্তু এতটা গ্যারান্টি সহকারে আমরা লুঙ্গি আপনাদের কাছে বিক্রি করি। দেখেন কতটা সুন্দর, পাইকারি মূল্য 240 টাকা। এগুলো কিন্তু 8 পিসের ভান্ডিল, 8টা 8 রকম কালার, 8 রকম ডিজাইন। যেহেতু সামনে ঈদ আসতেছে, এগুলো আমরা আশা করি এগুলো অবশ্যই আপনার কালেকশন আপনারা রাখবেন। এখন যে লুঙ্গিটা দেখাবো, এটাও কিন্তু খুবই সুন্দর লুঙ্গি, এটাও আমাদের শোরুমে হিউজ পরিমাণে সেল হয়। নাম হচ্ছে প্রবাল, প্রবাল লুঙ্গি। এটা 6 হাতের একটা লুঙ্গি, পাক্কা 6 হাত হবে, একরের 6 হাত, যার পাইকারি মূল্য হবে মাত্র 310 টাকা। আমি যদি লুঙ্গিটা দেখাই, দেখেন কতটা বড়, আর লুঙ্গিটা যদি আমি মাপ দিই, দেখেন আমার কোথায় উঠেছে, একদম বুক তুলে উঠে গেছে এই লুঙ্গিটা। 6 হাতের একটা লুঙ্গি, পাইকারি মূল্য মাত্র 310। আমি যদি আরো একটা ডিজাইন খুলে দেখাই, এই লুঙ্গিগুলো কিন্তু প্রত্যেকটা লুঙ্গির ডিজাইনই মাশাআল্লাহ খুবই সুন্দর। আর এগুলো কিন্তু আপনার রং কালার গ্যারান্টি সহকারে আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন কতটা সুন্দর, প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুবই ইউনিক ইউনিক, অল্প দামের মধ্যে খুব ভালো এই লুঙ্গিগুলো। এগুলো 310 টাকা দিয়ে কিনে 100-120 টাকা আপনারা রিটেলে লাভ করেন, কোনো সমস্যা নেই। আর আমাদের কাছে কিন্তু আপনারা লুঙ্গির পাশাপাশি কিন্তু হিউজ পরিমাণে গামছারও কালেকশন পেয়ে যাবেন। আর গামছা কিন্তু আমরা একদম রিজনেবল প্রাইসে কিন্তু পাইকারি বিক্রি করে থাকি, যেহেতু অনেকে লুঙ্গির ব্যবসা করেন, লুঙ্গির পাশাপাশি কিন্তু গামছা আপনারা রাখতে পারেন। আমি যদি 310 টাকার মধ্যে আরও একটা লুঙ্গি খুলে দেখাই, দেন কতটা সুন্দর, প্রত্যেকটা লুঙ্গি কিন্তু চয়েসফুল। আর এই লুঙ্গিগুলো নিয়ে আপনারা ভালো লাভ করে যদি খুচরা বিক্রি করেন কোনো সমস্যা নেই। আর ভিডিওর মাঝখানে যদি আমাদের থেকে মাল নেওয়ার সিস্টেমটা যদি আমরা আরেকবার বলে দিই, যারা সরাসরি দোকানে আসতে পারবেন না, ভিডিও দেখে মাল নিতে চান, তারা কিন্তু স্ক্রিনে দেওয়ার নাম্বারে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন। আর প্রত্যেকটা লুঙ্গির নাম যেহেতু আমরা আপনাদের বলে দিচ্ছি এবং কোন লুঙ্গিটা ধোয়ার পরে কেমন হবে, কোনটা কত টাকা লাভ করে বিক্রি করতে পারবেন, আমরা কিন্তু A to Z আপনাদের সুন্দরভাবে একটা ধারণা দেওয়ার চেষ্টা করছি। আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। যে যে আইটেমে যে যে নামের লুঙ্গিগুলো আপনাদের ভালো লাগে, আপনারা কিন্তু হাতে কলমে নোট করে রেখে স্ক্রিনে দেওয়ার নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে আমাদের কাছে পাঠিয়ে দিলে 510 টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা কিন্তু কন্ডিশন আপনার ঠিকানা আমরা পাঠিয়ে দিব। যারা বই ভাঁজের পাশাপাশি যারা ছোট ভাঁজের পাশাপাশি বই ভাঁজ লুঙ্গি নিতে চাচ্ছেন আমাদের ব্র্যান্ডের, এটা কিন্তু আমাদের হাবিব ব্র্যান্ডের নিজস্ব ব্র্যান্ডের কাপড়, এটার নাম হচ্ছে উপহার। এটা কিন্তু খুবই সুন্দর একটা লুঙ্গি, যারা নিতে চান এটা রেট হচ্ছে মাত্র 290 টাকা। এটা কিন্তু 6 হাতের একটা লুঙ্গি, 6 হাত বলতে একুরেট 6 হাতই হবে। আর দাম হচ্ছে মাত্র 290। আর এগুলা কিন্তু সেলাই করা হবে। প্রত্যেকটা লুঙ্গির কালার, প্রত্যেকটা লুঙ্গির ডিজাইনে কিন্তু সুন্দর। দেখেন 6 হাতের একটা লুঙ্গি, পাইকারি মূল্য 290 টাকা। নাম হচ্ছে উপহার। অবশ্যই কিন্তু নামগুলো মনে রাখবেন। যারা সরাসরি দোকানে আসতে চাচ্ছেন হাতে কলমে নোট করে রেখে কিন্তু আপনার দোকানে আসতে পারেন। আর দোকানে না এসে যদি মাল নেন, স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখেন কতটা সুন্দর উপহার লুঙ্গি, পাইকারি মূল্য মাত্র 290 টাকা। আর এছাড়াও কিন্তু আমাদের এই বই ভাঁজের ভিতরে আরো অনেক কম দামের মধ্যেও আছে, যারা একটু কমের ভিতরে নিতে চান তারা কিন্তু আমাদের কাছ থেকে শিল্পপতি লুঙ্গিটা নিতে পারেন। তাহলে এটা রেট হচ্ছে মাত্র 225 টাকা, নাম হচ্ছে শিল্পপতি। এরকম কিন্তু বই ভাঁজ এবং মুঠি ভাঁজের অসংখ্য কালেকশন কিন্তু আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এখন যে লুঙ্গিটা দেখাবো, যারা মাসলাইস লুঙ্গি খুঁজছেন, ঈদের মধ্যে কিন্তু মাসলাইসের অসংখ্য একটি চাহিদা হয়ে থাকে। কারণ মাসলাইস কাপড়টা হচ্ছে এমন একটা কাপড় যে আপনি এটা ব্যবহারে খুবই আরামদায়ক হবে। যারা একদম রং কালার বিন্দু পরিমাণ উঠবে না সেরকম কাপড় নিয়ে বিক্রি করতে চান, তারা কিন্তু আমাদের কাছ থেকে মাসলাইস লুঙ্গিটি খুব রিজনেবল প্রাইসে নিয়ে ভালো একটা লাভ করে কিন্তু বিক্রি করতে পারবেন। দেখেন মাসলাইসের যে লুঙ্গিটা এখন দেখাচ্ছি, এটা সাদার মধ্যে, দেখেন কতটা সুন্দর, একদম সাদাও না একদম কালারও না, একদম আনকমন কালারের মধ্যে হবে। যার রেট হবে মাত্র 475 টাকা। একদম সফট, একদম চিকন সুতা দিয়ে তৈরি কিন্তু, আর খুবই আরামদায়ক হবে। 475 টাকা। এটার নাম হচ্ছে হালাল। আপনারা চাইলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে হালাল বলেই অর্ডার করতে পারবেন। আমি যদি আরও একটা লুঙ্গি খুলে দেখাই, দেখেন কতটা সুন্দর, এটার নাম হচ্ছে হালাল। মাত্র 475 টাকা এই লুঙ্গিগুলো কিন্তু আমাদের কাছ থেকে পাইকারি নিয়ে আপনারা কিন্তু অসংখ্য একটা ভালো লাভ করে পার পিস 150-200 টাকা যদি আপনি খুচরা লাভ করে বিক্রি করেন, এগুলো থেকে কিন্তু কোনো বিন্দু পরিমাণ অবজেকশন আসবে না। আমি যদি কাস্টমারের সুবিধার্থে আরও দু এক পিস খুলে দেখাই, এই হালালের মধ্যে কিন্তু আপনারা লাইট কালার, ডিপ কালার, অসংখ্য কালার কিন্তু পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর সাদার মধ্যে হালাল এই লুঙ্গিটা 475 টাকা। দেখেন কতটা সুন্দর, একদম খুবই সুন্দর লাগে কিন্তু এই লুঙ্গি। আর এগুলোর মধ্যে রোজার মধ্যে কিন্তু হিউজ পরিমাণে চাহিদা বৃদ্ধি পায়। আর এছাড়াও কিন্তু মাতলাইসের মধ্যে কিন্তু আমাদের অসংখ্য ডিজাইন থাকে। এই যে তালুকদার আছে, আতিক আছে, বুখারি আছে, আপনাদের স্বাধীন বাংলা আছে, যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনার পছন্দ অনুযায়ী মালগুলো কিন্তু আমরা অবশ্যই আপনাদের দিতে পারবো। আর জাস্ট ভিডিওর মাধ্যমে আমরা একটু ছোট ধারণা আপনাদের দিয়ে থাকি। এখন যে লুঙ্গিটা দেখাবো, যারা একটু কালারিং লুঙ্গি খুঁজছেন, একরের যাদের একটু স্বাস্থ্য বেশি, খুব বড় একটা লুঙ্গি চান, একরের 6 হাত বলতে 6 হাতই হবে সেরকম লুঙ্গি চান, তারা কিন্তু আমাদের কাছ থেকে যে এখন যে লুঙ্গিটা দেখাচ্ছি, দেখেন কতটা বড় এই লুঙ্গিটা, একদম আমার মাথা পর্যন্ত কিন্তু চলে এসেছে, এতটা বড় এই লুঙ্গিগুলো। এটা কিন্তু 6 হাতের একটা লুঙ্গি। আপনারা যদি কালারটা দেখেন কতটা আনকমন এই লুঙ্গিগুলো। আর রেটও কিন্তু থাকবে রিজনেবলের মধ্যে, পাইকারি দামই পড়বে 600 টাকা। মাত্র 600 টাকায় কিন্তু এই লুঙ্গিটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এই লুঙ্গিগুলো কিন্তু 600 টাকা দিয়ে নিয়ে যদি আপনারা গায়ের রেট 1460 টাকা আছে, এগুলো যদি আপনারা 1200 টাকাও সেল করেন, তাতেও কিন্তু কোনো কমপ্লেন আসবে না। কোনো কাস্টমার এসে আপনাকে জিজ্ঞেস করবে না ভাই এত দাম নিয়েছেন, লুঙ্গিটা খারাপ হয়েছে। এগুলো এতটা ভালো, এতটা সুন্দর, এতটা আরামদায়ক এই লুঙ্গিগুলো হবে। আমি যদি আরো দুই একটা কালার খুলে দেখাই, দেখেন কতটা সুন্দর প্রত্যেকটা লুঙ্গি, মাশাআল্লাহ, কোনোটা থেকে কোনোটা কিন্তু অসুন্দর না, প্রত্যেকটা লুঙ্গি সুন্দর। দেখেন আমি যদি আরো একটা কালার খুলি, খুবই সুন্দর সুন্দর, খুবই ইউনিক কালারফুল এই লুঙ্গিগুলো কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 600 টাকা। দেখেন কতটা সুন্দর, কতটা স্ট্যান্ডার্ড এই কালারগুলো। আমরা আশা করি এগুলো আপনারা 600 টাকাতে নিয়ে যদি 1200 টাকাও সেল করেন, তাতেও কোনো কমপ্লেন আসবে না। যদি এগুলা থেকে কোনো সমস্যা হয়, এগুলা কিন্তু সম্পূর্ণ দায়ভার আমরা নিয়ে থাকবো। আমি যদি কাস্টমারের সুবিধার্থে আরও দু এক পিস খুলে দেখাই, প্রত্যেকটা লুঙ্গি কিন্তু খুবই আনকমন, খুবই কালারফুল, খুবই সুন্দর। দেখেন আমি যদি এখন যে লুঙ্গিটা, এই লুঙ্গিটাও যদি খুলি, খুবই সুন্দর। আপনারা এগুলো নিবেন, শোরুমে রাখবেন, ভালো একটি লাভ করে খুচরা বিক্রি করবেন, কোনো কমপ্লেন আসবে না। 6 হাত বলতে একরের 6 হাতই হবে, পাইকারি মূল্য মাত্র 600 টাকা। আর ভিডিওর শেষে আমি যে লুঙ্গিটা দেখাবো, এটার নাম হচ্ছে ফেন্সি। যারা একটু স্টাইলিশ লুঙ্গি খুঁজছেন, যারা একটু ভালো মানের লুঙ্গি খুঁজছেন, এইগুলা কিন্তু অল্প কম দামের মধ্যেও কিন্তু হয়ে থাকে। আমরা কিন্তু বারবার আপনাদের তফাৎটা আমরা বলে থাকি।
এখন যে লুঙ্গিটা দেখাবো খুবই সুন্দর একটা লুঙ্গি, পাইকারি মূল্য একদম কম দামের মধ্যে। ওই যে লুঙ্গিটা একবার খুলি, দেখেন কতটা সুন্দর ডিজাইন এই লুঙ্গিটার। পাইকারি মূল্য মাত্র 650 টাকা। এগুলা কিন্তু কোনো প্রিন্ট করা না, এগুলা কিন্তু একদম, অনেক ভাই আছেন মনে করতে পারেন এগুলো হয়তো ছাপ দেওয়া প্রিন্ট করা, আসলে এগুলো কিন্তু ছাপও না প্রিন্টও না, এগুলো কিন্তু একদম সুতার মধ্যেই সুন্দর ডিজাইন করা থাকে। পাইকারি মূল্য হচ্ছে মাত্র 650 টাকা। এগুলা কিন্তু অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন কিন্তু আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। আমরা আশা করি যেসব ভাই অল্প টাকা নিয়ে ব্যবসা করেন, দোকানে আসবেন না, তারা কিন্তু অনলাইনের মাধ্যমে আমাদের ইউটিউব চ্যানেল Habib Traders আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করে আপনার পছন্দের লুঙ্গিগুলো আপনার নিশ্চিন্তায় নির্ভাবনায় আমাদের কাছ থেকে কিন্তু আপনারা নিতে পারবেন। আর আমাদের কাছে যারা লুঙ্গির অর্ডার করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন। আপনার মোট বিলের উপরে 510 টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা কিন্তু কন্ডিশনে আমরা দিয়ে দিব। আর যারা সরাসরি দোকানে আসতে চান, সরাসরি দোকানে আসার ঠিকানা হচ্ছে গুলিস্তান ফুলবাড়িয়া সুপার মার্কেট আন্ডারগ্রাউন্ড 60 নম্বর দোকান, হাবিব লুঙ্গিতে চলে আসবেন।